আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা সকলেই জানি আমাদের দেশের অর্থনীতির একটি অন্যতম বড় চালিকা শক্তি হচ্ছে প্রবাসীরা। সো প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এবং বৈদেশিক অর্থই আমাদের দেশের চালিকা শক্তি। সো এই প্রবাসীদের জন্য আমাদের দেশে খুব একটা সুখবর সবসময় সচরাচর থাকে না, যদিও বা প্রবাসীরাই কিন্তু বাংলাদেশকে চালিয়ে রেখেছেন। তো সাম্প্রতিক সময়ে প্রবাসীদের জন্য, স্পেশালি প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় একটি সুখবর এসছে। বেসিক্যালি আমি বলতে পারি যে প্রবাসীদের জীবনকে আরেকটু সহজ করা হচ্ছে। সেই সুখবরটি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সো ডিটেলস আলোচনা করব। তো কি এই সুখবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন, দেশি বিদেশি ভিসা এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের ৫৯টি দেশে বাংলাদেশের দূতাবাসে ই-পাসপোর্ট সেবা চালু করা হয়েছে বলে জানিয়েছেন আমাদের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সোমবার জাতীয় সংসদে ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে উপস্থাপনকালে তিনি তথ্য জানান। বাজেট উপস্থাপনের সময় তার বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হয়। অর্থ উপদেষ্টা জানান, বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের সুবিধার্থে বিশ্বের ৫৯টি দেশে ই-পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে। বাংলাদেশের সব মিশনের কার্য পর্যায়ক্রমে এই ই-পাসপোর্ট, ই-ভিসা এবং ই-ট্রাভেল পারমিট সুবিধা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। স্মার্ট ইমিগ্রেশন ব্যবস্থার দিকে ধীরে ধীরে দেশ অগ্রসর হচ্ছে। উপদেষ্টা আরও বলেন, স্বয়ংক্রিয় ইমিগ্রেশন ব্যবস্থা নিশ্চিত করতে দেশের বিভিন্ন আন্তর্জাতিক চেকপোস্ট আধুনিক প্রযুক্তি সম্পন্ন ই-গেট স্থাপন করা হয়েছে। এর ফলে অভিবাসন প্রক্রিয়া আরও দ্রুত এবং নিরাপদ হবে। সো এখন এই ই-পাসপোর্টের ফলে আমাদের প্রবাসীদের কি সুবিধা হবে? এই ই-পাসপোর্টের ফলে আমরা কিন্তু দ্রুত সময়ে আমরা যে কোনো পৃথিবীর এই ৫৯টি দেশে যাওয়ার জন্য যে ভিসা সেটা পাওয়ার একটি সম্ভাবনা দেখা দেবে। ২ নাম্বার, আমাদেরকে কিন্তু দালালের দ্বারস্থ হওয়া অথবা অতিরিক্ত যে খরচ সেটার হাত থেকে আমরা রেহাই পেতে পারি। এবং ৩ নাম্বার, আন্তর্জাতিক বিশ্বে আমাদের একটি ভাবমূর্তিও উন্নত হবে, কারণ যেহেতু পৃথিবী এআইয়ের যুগে এবং স্মার্টভাবে দ্রুত অগ্রসর হচ্ছে, সেখানে আমাদের দেশের বিমানবন্দর বলি, আমাদের পাসপোর্ট বলি, আমাদের ভিসার সুবিধা বলি, এগুলো কিন্তু অনেকটাই ব্যাকডেটেড বা অনগ্রসর। সো সেই দিক থেকে বলা যায় এই ৫৯টি দেশে যে ই-ভিসা চালুর প্রক্রিয়া চলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করব দ্রুত এই কার্যক্রমটা বাস্তবায়ন করা হবে এবং এর সুফল দেশি বিদেশি সকলেই পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। ইনফরমেশনটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম আরও ইনফরমেশনের জন্য সঙ্গেই থাকুন জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের। ভিডিওটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকুন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভ বিদায়।